সালাম আলাইকুম ভিউয়ার্স, আরেকটি সংবাদ হচ্ছে যারা পেনশনার তাদের জন্য এই সেপ্টেম্বর মাসে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট হচ্ছে। তারা এই 10টি ক্যাটাগরিতে তারা বিভিন্ন ডিসকাউন্ট পাবেন এবং যা বছরে £৭,৭০০ পর্যন্ত তারা সেভ করতে পারবেন বা অথবা বেনিফিটেড হবেন। সেই 10টি বেনিফিট কি সেটি আমি সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব। সেটি হচ্ছে যে ন্যাশনাল ইন্স্যুরেন্স অব্যাহতি, অর্থাৎ স্টেট পেনশন পৌঁছানোর পর কর্মীদের আর ন্যাশনাল ইন্স্যুরেন্স দিতে হয় না। গড় আয়ের ভিত্তিতে প্রায় £১,৮৫১ সাশ্রয় করতে পারেন তারা। ডিসকাউন্ট ট্রাভেল, এক্ষেত্রে তারা পেতে পারেন £১,০৮৪। ৭ বছরের ঊর্ধ্ব যারা, তারা বাস পাস সম্পূর্ণ ফ্রি। লন্ডনের জন্য 60+ ওয়েস্টার কার্ড ও ফ্রিডম বাস পাস রয়েছে। এছাড়াও সিনিয়র রেল কার্ডেও তারা বছরে প্রায় £৯৬ সাশ্রয় করতে পারেন। এছাড়া ফ্রি চোখের পরীক্ষা, এক্ষেত্রে তারা £25 পাবেন। ৬০ বছরের বেশি বয়সী সবাই প্রতি বছর পরপর বিনামূল্যে দুবার চোখের পরীক্ষা করাতে পারেন। এক্ষেত্রে তারা £25 পর্যন্ত পাবেন। এছাড়া ফ্রি টিভি লাইসেন্স, ফ্রি, আপনারা জানেন যে ৭৫ বছরের বয়সে যারা পেনশন ক্রেডিট পান তারা বিনামূল্যে টিভি লাইসেন্স সুবিধা পাবেন। এক্ষেত্রে তারা £১৭৪ বেশি তারা সাশ্রয় করতে পারবেন। নাম্বার 5 হচ্ছে ডিসকাউন্টেড ব্রডব্যান্ড, অর্থাৎ ইন্টারনেট সুবিধা। পেনশন ক্রেডিট পাওয়া ব্যক্তিরা কম দামে ব্রডব্যান্ড নিতে পারবেন। বছরে গড়ে তারা এক্ষেত্রে ১৪২.৯২ পেন্স তারা সাশ্রয় করতে পারবেন। সস্তায় পানির বিল, এক্ষেত্রে তারা £৪০০ সেভ করতে পারবেন। নিম্ন আয়ের পেনশনভোগীরা সোশ্যাল ট্যারিফের আওতায় কম পানি বিল পরিশোধ করতে পারবেন। এতে করে বছরে প্রায় তারা £৪০০ তাদের সেভ হবে। Number 7, free NHS dental care, এক্ষেত্রে তারা ২৬.৫০ পয়সা তারা ডিসকাউন্ট পাবেন। পেনশন ক্রেডিট প্রাপকরা বিনামূল্যে দাঁতের চিকিৎসা পেতে পারেন। সাধারণত চেক আপ খরচ ২৬.৫০ পয়সা হলেও ডেন্টার্সের মতো চিকিৎসায় সাশ্রয় আরও বেশি এখানে বলা হচ্ছে। পেনশন ক্রেডিট যারা কম আয়ের পেনশনে আছেন তারা গড়ে বছরে £৩,৯০০ অতিরিক্ত সুবিধা পান। এর সাথে ফ্রি টিভি লাইসেন্স, সস্তা ব্রডব্যান্ড ও ফ্রি ডেন্টাল কেয়ার অন্তর্ভুক্ত। আর নাম্বার 9 হচ্ছে ফ্রি পাসপোর্ট। যারা ২ সেপ্টেম্বর ১৯২৯ সালে জন্মেছেন তারা বিনা পাসপোর্ট নবায়ন করতে পারবেন। অর্থাৎ 1929-এ যাদের ২ সেপ্টেম্বর যাদের জন্ম তারা বিনামূল্যে পাসপোর্ট নবায়ন করতে পারবেন। ডিসকাউন্টেড আর একটি নাম্বার 10 যেটি বলা হচ্ছে সিনেমা, থিয়েটার, পর্যটন কেন্দ্রগুলোতে বয়স্কদের জন্য বিশেষ ছাড় রয়েছে। ন্যাশনাল ট্রাস্ট সদস্যরা 60+ হলে তারা 25% ছাড় পান। সব মিলিয়ে এই সুবিধা বছরে £৭,৭০০ এর সুযোগ রয়েছে পেনশনভোগীদের জন্য। এটি আজকের আমরা the sun পত্রিকায় পেয়েছিলাম, সেটি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরলাম। অর্থাৎ যারা পেনশনভোগী রয়েছেন বা যাদের অভিভাবক পেনশন পেয়ে থাকেন, আপনারা চাইলে এই সুযোগ সুবিধা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।